আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আমি হাজির হলাম স্বয়ং সিদ্ধি চুল পড়া মন্ত্র নিয়ে বা চুল পড়া বশীকরণ মন্ত্র নিয়ে। এই বশীকরণ মন্ত্র আপনারা কোন ব্যক্তির উপরে প্রয়োগ করতে পারবেন, এটি সম্পূর্ণ উন্মুক্ত, সম্পূর্ণ স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনারা খালি কাজ করবেন। তো একটি কথা হলো, আমার চ্যানেলের তন্ত্র মন্ত্র টটকা ও গাছগাছরা দ্বারা যারা কাজ করতে চান বা কাজ করেন অবশ্যই সাবধানের সাথে কাজ করতে হবে, কারণ এর মধ্যে বিভিন্ন তন্ত্রমন্ত্র আর আপনার প্রয়োগের বিফলে নিজের ক্ষতি হতে পারে। তাই আমি সতর্কবার্তা বলে দিচ্ছি, আমার চ্যানেলের তন্ত্র মন্ত্র গাছগাছরা টোটকা দ্বারা না জেনে প্রয়োগের ফলে যদি কোনো ব্যাঘাত ঘটে তার জন্য প্রকাশক এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবে না। তাই আপনার পাশে বা আপনার গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজগুলো করবেন, এছাড়া কাজগুলো করবেন না। তাই বুঝে শুনে নিজ দায়িত্বেই করবেন, অন্যকে কোনো দায়িত্বে ফালাবেন না। এবং এই মন্ত্রটি শুরু করার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কিভাবে সাবস্ক্রাইব করবেন, এই সাবস্ক্রাইব বাটন দেখে দেখে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। কিভাবে অল বাটন অন করে দিতে হয় সেটিও এখানে দেখে অল করে দিয়ে রাখবেন। তো ভিডিওটি আমি শুরু করছি, আপনারা মন দিয়ে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি স্কিপ করেন তাহলে একটি কথা ভুল গেলে এই মন্ত্র দিয়ে আপনারা কাজ করতে পারবেন না। তো এই মন্ত্রটি আপনাদের প্রয়োগ করতে হলে যেই কুমারী বা যেই কাঙ্ক্ষিত নারীর উপরে এই কাজটি করতে চাচ্ছেন তার অবশ্যই 20 বছর বয়স হতে হবে, 20 বছরের কম হলে চলবে না। তো যখন 20 বছর হবে আর ওই 20 বছর নারীর মাথা থেকে একটি চুল তুলে নিতে হবে। চুল নিয়ে সেই চুলের উপরে মন্ত্রটি আপনারা প্রয়োগ করবেন, করে সেই চুলটি পেঁচিয়ে নিজের মাদুলিতে ভরে ডান হস্তে ব্যবহার করবেন। দেখবেন ওই নারী অল্প কয়েক ঘন্টার মধ্যে আপনার বশীভূত হয়ে যাবে বা আপনার বাধ্য হয়ে যাবে। তো এই মন্ত্রটি প্রয়োগ বিধি কিভাবে করবেন তা বলে দিলাম। চলুন মন্ত্রটি জেনে নেই। মন্ত্রটি হচ্ছে, টং মং সং টং টং টং, এটি প্রথম মন্ত্র। এই মন্ত্রটি পড়ে প্রথম চুলের মধ্যে ফুঁক দিয়ে একটি গিঠা লাগাবেন। তারপরে আপনারা দ্বিতীয় মন্ত্র পড়বেন। দ্বিতীয় মন্ত্রটি হচ্ছে টং মং পং টং টং টং। এই দ্বিতীয় মন্ত্রটি পড়ে আবার আরেকটি গিটু, তার ওই গিটু থেকে একটু পাশেই, মানে একটু দূরেই, যেমন এক আঙ্গুল ফাঁকে নিয়ে আরেকটা গিট্টু লাগিয়ে দিবেন। ওই মন্ত্রটা পড়তে পড়তে গিট্টুর উপরে ফুঁ দিবেন এবং আরেকটি গিটা লাগাবেন। তো তৃতীয় মন্ত্র পড়বেন টং মং পং টং টং টং। এই মন্ত্র যখন পড়বেন তখন তৃতীয় আরেকটি গিরু লাগাবেন আর ওই গিরুর উপরে আরেকটি ফু দিবেন, দিয়ে আরেকটি গিরু লাগিয়ে দিবেন। মোট তিনটি মন্ত্র পড়লেন, তিনটি গিটা হয়ে গেল। তখন আবার পুনরায় চতুর্থ মন্ত্র যেটা টং মং পং টং টং টং, এই চতুর্থ মন্ত্র পড়ে আপনার মাঝখানে যে গিটা আছে ওই গিট্টের পরে চতুর্থ গিট্টু, ওই গিট্টুর পরে গিট্টু দিবেন, দিয়ে আপনার কাজ শেষ। যখন আপনার এই মন্ত্রের কাজ শেষ হয়ে গেল তখন কিন্তু আপনারা ওই চুলটা মাদুলিতে ভরবেন। তো হয়তো মন্ত্র আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে, তাই আমি একটা বলে দিচ্ছি যে এটা বোঝানোর জন্য আপনাদের কোন মন্ত্রের পরে কিভাবে করবেন এটি বুঝালাম। তো মন্ত্রটি আমি একটানা বলে দিচ্ছি। টং মং সং টং টং টং। দ্বিতীয় মন্ত্র টং মং পং টং টং টং। তৃতীয় মন্ত্র টং মং পং টং টং টং। চতুর্থ মন্ত্র টং মং পং টং টং টং। মন্ত্র একই, শুধু গিরুর মধ্যে কম বেশি, শুধু আগেরটা আর মন্ত্রটা আলাদা, সেটা হচ্ছে টং মং সং। আর নিচে যে দ্বিতীয় মন্ত্র, তৃতীয় মন্ত্র, চতুর্থ মন্ত্র একই, সেটা হচ্ছে টং মং পং টং মং পং টং টং, এই তিনটা মন্ত্র একই। তো যাই হোক, এই মন্ত্র দ্বারা কিন্তু আপনারা অতি সহজে একটি নারীকে বশে আনতে পারবেন। তো যদি আমার কথা ভালো লাগে বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।